আসসালামু আলাইকুম। নিশ্চয়ই কটনের টু পিস, যে পরিমাণে গরম পড়েছে কটন টু পিসগুলো কিন্তু অফিস ভার্সিটি আপুরা বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছেন, অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য, বাসায় ইউজের জন্য খুবই রিজনেবলে পেয়ে যাবেন। একদম মার্কেটে আসতে যেই টাকাটা রিক্সা ভাড়া লাগে তার চাইতেও কিন্তু কমে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। একদম কোনো কষ্ট নাই, ঘরে বসে কিনে ফেলবেন কোনো ঝামেলা ছাড়াই। সরাসরিও আসতে পারবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, সব হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর যারা অনলাইনে পারচেস করতে প্রেফার করেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। ফার্স্ট দেখেন হাই নেকের মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আপনার একটু লুকিং লাইক এ পাঞ্জাবি, মেয়েদের পাঞ্জাবি এগুলো যেরকম হয় না অনেকটা এইরকম। সামনে বাটন দেয়া আছে, শো বাটন দেয়া আছে, ঠিক আছে। একটা বাটন বোধহয় ওপেন করা যাবে, তাই না? হাতাটা কিন্তু এই যে এরকম ফোল্ড করে এখানে আটকে দেয়া আছে, এই যে দেখেন একটা বাটন দিয়ে আটকে দেয়া আছে। এটার সাথে পেয়ে যাবেন আপনারা এই যে পাজামাটা, এই যে দেখেন পাজামাটা কিন্তু অনেক চড়া আছে, ঘের আছে ভালো। এই যে দেখেন এই ডিজাইনটার যে কটা কালার আছে খুলে দেখাই। প্যান্ট সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন, যেহেতু কোর্স ই থাকছে। কেমন ভাইয়া সাইজগুলো?
সাইজ থাকবে চল্লিশ চুয়াল্লিশ,
চল্লিশ এবং চুয়াল্লিশ থাকবে সাইজ। এই যে দেখেন চল্লিশ চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন। ল্যাভেন্ডার কালার, ব্ল্যাকের মধ্যে সুন্দর আরেকটা কালার, ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা দেখেন মাশাল্লাহ, যার যত পিস লাগবে অর্ডার করে ফেলবেন। দাম থাকছে এগুলো টু পিসগুলোর পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ।
ফিয়ার্স দেখেন, বলেছিলাম না আজকে আপনারা একদম আসতে রিক্সা ভাড়া যা তার চাইতেও কমে পেয়ে যাবেন। দেখা যায় আশেপাশে হলেও কিন্তু দুই তিনশো টাকা আসতে রিক্সা ভাড়া বা সিএনজি ভাড়া কিন্তু দুই চার পাঁচশো টাকা লেগেই যায়। দেখেন প্যান্ট, এটা কালার দেখেন, যা যে কালার লাগবে নিয়ে নেবেন। হাতাটা দেখেন, বডি দেখেন, পাজামা ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, হাতাটা পাজামা। বডি সাইজ পেয়ে যাবেন চল্লিশ চুয়াল্লিশ, দুটো সাইজ আছে অ্যাভেলেবেল। অনেক সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভাল লাগবে নিয়ে নেবেন। এগুলো একদম বাসা বাড়ি থেকে শুরু করে যে কোনো জায়গায় পরে যাওয়া যায়, স্পেশালি স্টুডেন্টদের জন্য, যেহেতু খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন স্টুডেন্টদের জন্য কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো হবে বাজেটের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে কাফতান গলার মধ্যে, এই জায়গাটা হালকা একটা কুচি করা আছে কামিজ প্যাটার্নের। হ্যাঁ, টপসটা কামিজ প্যাটার্নের থাকছে। এটা হচ্ছে হাতা। অনেকে থাকে পাজামা নিয়ে কমপ্লেইন থাকে যে বাচ্চাদের মতো পাজামা, দেখেন কত চড়া পাজামাটা, এই জায়গাটা দেখেন, দেখেছেন কত চড়া পাজামাটা। আর এখানেও কিন্তু প্লাজো স্টাইলের। এটা দেখেন সুন্দর গ্রিন কালার, হাতা, পাজামা, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন কালারটা দেখেন, সুন্দর সাদার মধ্যে একটা রেড কালার, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এটা খুবই স্পেশাল একটা ড্রেস, দেখেন মাঝখান দিয়ে পুরোটাই ফাড়া, গোল গলার মধ্যে। হ্যাঁ, অনেকেই হচ্ছে হাই নেক বা কলার গলাগুলো গরমের জন্য পরতে চান না, আমি মনে করি এটা খুবই বেস্ট হবে। ফ্যাব্রিক্সটাও অনেক ভালো। হাতাটা ফোল্ড করা আছে, এটা সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একদম চড়া আপনার কলি দেয়া পাজামা, প্লাজো পাজামা। হ্যাঁ, প্যান্ট কাটিং না, একটু মোটামুটি ভালো চড়া আছে। এটার মধ্যে যে কালারগুলো আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে। প্যান্ট এটা, এটা দেখেন ইয়েলো কালার, দেখেছেন? যার যেটা লাগবে দেরি করবেন না, ভাইয়াদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন অ্যাশ কালার পাজামা। আমরা এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হাতাটা দেখেন ঢিলে ঢালা হাতা থাকছে, ডিজাইনটাও একদম আনকমন সুন্দর একটা ডিজাইন কামিজের মধ্যে। এটা থাকছে প্যান্ট, প্যান্টের ডিজাইনটা কিন্তু এটা খুবই সুন্দর দেখেন, প্লাজো প্যান্ট থাকছে সাথে, ঠিক আছে। সো প্রত্যেকটাই কিন্তু এইরকম হবে। আমরা এখন বডির কালারগুলো দেখি, আপনাদেরকে কালারগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। পাজামা প্রাইস সেম থাকছে পাঁচশো পঞ্চাশ করে। এখন আমরা আরেকটা দেখাবো। স্টুডেন্টরা জব করছেন আপুরা নিয়ে নিবেন এগুলো, বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট নিবেন আর পরবেন। এত কমে পাচ্ছেন, অল্প কয়েকদিন পরেই কিন্তু হচ্ছে আপনারা চেঞ্জ করে ফেলতে পারবেন। অনেকগুলো নিয়ে নেবেন একসাথে। প্লাজো পাজামা থাকছে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, হাতাটাও সুন্দর ঢিলে ঢালা এসছে। হাতাটা এই দেখেন, হাতাটাও ঢিলে ঢালা থাকছে। এটার প্লাজ পাজামাটাও প্লাজো পাজামা। এই যে দেখেন পাজামাটা, কালার দেখেন এটার, ঝটপট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। পাজামা কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই যে দেখেন প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাজামাটা। আশা করছি ভালো লেগেছে। সোহাগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে একাত্তর লিফটে ছয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।